কি ভাবছো বন্ধুরা, মুখে ট্যান পড়ে গেছে, সানবার্ন হয়ে গেছে, জ্বালা পোড়া হচ্ছে, গরমে ফোসকা পড়ে গেছে? তাহলে এখন আর টেনশন নেই, এই সব সমস্যার সমাধান করবে এই টমেটো। হ্যাঁ বন্ধুরা, শুধু টমেটো না, এর সাথে দুটি জিনিস মিশিয়ে যদি সঠিকভাবে এর প্রয়োগ করতে পারো তাহলেই এর ভালো গুণ বা ফলাফল পাওয়া যেতে পারে। হ্যালো বন্ধুরা, আমি অপরূপা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। টমেটোর সাথে যদি এই দুটি জিনিস মিশিয়ে যদি ফেসিয়াল করতে পারো তাহলে তিন মিনিটে, মাত্র তিন মিনিটে, হ্যাঁ বন্ধুরা, সমস্ত কালো দাগ ছোপ দূর করে দিয়ে নোংরা ময়লা তুলে ত্বক ফর্সা এবং উজ্জ্বল ঝকঝকে করে দেবে। সবার প্রথমে এখানে একটা টমেটো নিয়ে নিতে হবে। টমেটোটা খেয়াল রাখবে যাতে বেশি বড় না হয়। যদি অল বডিতে লাগাও তাহলে বড় হলেও চলবে, যদি শুধু মুখে লাগাও তাহলে ছোট হলেও চলবে। আর এখানে দিয়ে দেবে এক চিমটি হলুদ। যদি কস্তুরি হলুদ থাকে তাহলে এক চামচ দেবে, আর যদি রান্নার হলুদ থাকে তাহলে আধা চামচ দেবে। মুখে প্রয়োগ করার আগে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ করে নেবে। যদি মেকআপ থাকে মেকআপটাকে ভালো করে উঠিয়ে নেবে। দেখো এখানে আমার মেকআপ ছিল, আমি এটাকে উঠিয়ে নেব। আর এটাকে মুখটাকে ভালো করে একটা ভিজে টাওয়েল দিয়ে ভিজিয়ে নেব। তোমরা চাইলে মুখটাকে ধুয়েও নিতে পারো, আমি আবার এখানে একটা টাওয়েল দিয়ে এভাবে ভিজিয়েও নিতে পারো। ভিজিয়ে নিলে বেশি ভালো হয়, তার জন্যই আমি একটা টাওয়েল দিয়ে এভাবে মুখটাকে ভিজিয়ে নিয়েছি আগে। বন্ধুরা, আমাদের হাতে এমন সময় থাকে না অনেকক্ষণ ধরে কিংবা অনেক সময় ধরে ত্বকের যত্ন করতে পারি। আমরা প্রত্যেকেই কিন্তু ভীষণ ব্যস্ত। আমরা চাই হাতের কাছে এমন কিছু জিনিস থাকুক, এমন কোনো পদ্ধতি থাকুক যেমন করে চট করে আমাদের ত্বক ফর্সা হয়ে যায়, এবং সেই রকমই উপায় আজকে আমি একটা শেয়ার করছি। এবার আমি টমেটো আর হলুদটাকে সুন্দর করে মুখে ঘুরিয়ে ঘুরিয়ে ঘষে নেব। যেখানে যেখানে কালো দাগ আছে, ডার্ক স্পট আছে, রোদে পুড়ে গেছে, ট্যান হয়ে গেছে, সেখানে সে আমি সুন্দর করে টমেটো আর হলুদটাকে ঘষে নেব। আর মনে রাখবে বন্ধুরা, চোখের তলা আর চোখের উপরেও কিন্তু লাগাতে হবে, আর কিন্তু সাবধানে লাগাতে হবে যাতে চোখের ভিতরে না যায়। কাঁচা হলুদ মাখলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়, সঙ্গে সঙ্গে কমে যায় ব্রণ, হ্রাস সহ অন্যান্য ত্বকের সংক্রমণের ঝুঁকি। অনেকেই আছেন কাঁচা হলুদ বেটে সরাসরি মুখে ব্যবহার করেন, এই ভুল কিন্তু একদম নয়, একদম করবে না। কাঁচা হলুদ সরাসরি মুখে লাগানো একদমই ভালো নয়, এর সাথে টমেটো মিশিয়ে লাগাবেন, না হলে কাঁচা শুধু শুধু কাঁচা হলুদ লাগালে এর কিন্তু বিপরীত হয়ে যেতে পারে। খুব দেখতে পাচ্ছ ইনস্ট্যান্ট গ্লো করছে আর অসম্ভব ভালো এই রেমেডিটা। তোমরা যদি বাড়িতে না বানিয়ে দেখো তাহলে হয়তো বুঝতে পারবে না। হলুদ আর টমেটো দিয়ে মুখটা সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পর আবার অর্ধেক টমেটো নিয়ে নেবে, তার মাঝে দিয়ে দেবে আধা চামচ চিনি। চিনিটা যদি বেশি মোটা হয়ে থাকে তাহলে এটাকে থেতো করে আধা গুঁড়ো করে নেবে। মুখে হলুদ লাগানোর পর যদি মুখে কোনো হলুদ রং হয়ে থাকে তাহলে এই চিনিটাকে হলুদ বরণটাকে কাটিয়ে সুন্দর পরিষ্কার ঝকঝকে করে দেবে। তাছাড়া চিনি কেবলমাত্র একটি দারুণ স্ক্রাবিং উপাদানই নয়, এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতে দুর্দান্ত কাজ করে। চিনি দিয়ে স্ক্রাব করার ফলে ত্বকের ময়লা, ডেড স্কিন দূর হয়ে যায় এবং ত্বকের উজ্জ্বলতা অনেকটাই বাড়িয়ে তোলে। প্রথমে যেইভাবে হলুদ আর টমেটোটাকে লাগানো হয়েছিল কিন্তু সেইভাবেই একই প্রসেসে টমেটো আর চিনিটাকে লাগাতে হবে। যেই যেই জায়গায় হলুদ আর টমেটোটা লাগানো হয়েছিল একদম সেই সেই জায়গায় চিনি আর টমেটোটাকে লাগাতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে লাগাতে হবে যাতে ডেড স্কিন একদম কালো দাগ দূর হয়ে ত্বকটা ফর্সা উজ্জ্বল হয়ে যায় আর মরা চামড়াগুলো একদম উঠে যায়। এই ম্যাসাজটা কিন্তু তোমাদের দশ থেকে পনেরো মিনিট করতে হবে। দশ থেকে পনেরো মিনিট করার পর অটোমেটিকলি একটা সুন্দর একটা রেজাল্ট দেবে। মুখটা ধোয়ার আগেই কিন্তু অসাধারণ একটা শাইনিং করবে, গ্লো করবে, চোখের উপরেও দিবে, চোখের তলায়ও দিবে। আর হ্যাঁ বন্ধুরা, এই ফেসিয়ালটা কিন্তু শুধু একদিন করলে হবে না, সপ্তাহে তিন দিন করলে এর ভালো ফলাফল পাওয়া যাবে এবং পনেরো দিন পর্যন্ত করতে হবে। এছাড়াও যেই দিন এই ফেসিয়ালটা করবে সেই দিন কিন্তু মুখটা খুব গ্লোয়িং স্কিন হয়ে যাবে, দুর্দান্ত শাইন করবে। একদিনেই তোমরা বুঝতে পারবে এই রেমেডিটা কতটা কার্যকর। আমি এখানে মুখটা ধুয়ে এসেছি আর সামনেই একদম প্রমাণ দেখতে পারছো আমি ভিজে টাওয়েল দিয়ে মুখটা মুছে নিচ্ছি। আর স্কিনটা দেখো কত সুন্দর একটা গ্লো করছে, অসাধারণ একটা গ্লো করছে। তোমরা যদি বাড়িতে না বানিয়ে বা না ট্রাই করে দেখো তাহলে বুঝতে পারবে না। তোমরা অবশ্যই এটাকে বাড়িতে বানিয়ে দেখবে, লাগিয়ে দেখবে, আশা করি এটার ভালো একটা ফলাফল পাবে। আজকে ভিডিওটা এতটুকুই, যদি ভালো লেগে থাকে একটি করে লাইক করে দিও।